সম্প্রতি সারা রাজ্যবাসী মেতে উঠেছিল শারদীয় দুর্গোৎসবের আমেজে। বিভিন্ন ক্লাবে ক্লাবে ভক্তবৃন্দরা দুর্গা মায়ের আরাধনায় লিপ্ত হয়েছিল। এই দুর্গোৎসব শেষে এবার বিভিন্ন ক্লাব সদস্যদের সম্মান জানিয়ে বিভিন্ন জায়গায় আয়োজিত হচ্ছে বিজয়া সম্মেলন। তার ন্যায় আঠেরোই অক্টোবর Kumarghat এর গীতাঞ্জলি অডিটোরিয়ামেও পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাসের উদ্যোগে আয়োজিত হয় শারদীয় বিজয়া সম্মেলন। এই সম্মেলনে পাবিয়াছড়া মণ্ডলের অধীন বিভিন্ন ক্লাবের সদস্য, বিভিন্ন লাইন দপ্তরের কর্মী ও মহকুমা শাসক সহ অন্যান্যদের সম্মান জানানো হয়। অনুষ্ঠানের শুরুতে উপস্থিত অতিথিদের উত্তরীয় প্রদানের মাধ্যমে বরণ করে নেওয়া হয়। পরবর্তীতে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এদিনের এই বিজয়া সম্মেলনে শুভারম্ভ করেন উপস্থিত অতিথিরা। এই বিজয়া সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক তথা পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস, এসডিপিও উৎপলেন্দু দেবনাথ, মহকুমা শাসক এন এস চাকমা, Kumarghat পৌর পরিষদের চেয়ারপারসন বিশ্বজিৎ দাস, ঊনকোটি জেলার সহ জেলা সভাধিপতি সন্তোষ ধর, বিশিষ্ট সমাজসেবী কার্তিক দাস, অনিমেষ সিনহা সহ বিভিন্ন দপ্তরের কর্মী ও বিভিন্ন ক্লাব থেকে আগত সদস্য সদস্যরা। পরবর্তীতে অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা দর্শকদের উদ্দেশ্যে তাদের মূল্যবান বক্তব্য উপস্থাপন করেন।
মঞ্চে উপস্থিত রয়েছেন, যার একটা বড় ভূমিকা ছিল, আমরা প্রত্যেকেই সেটা লক্ষ্য করেছি। নিরলসভাবে, যাকে আমরা বলি যে অতন্দ্র প্রহরী, ঠিক এইভাবেই উনি এবং ওনার টিম, থানার বড়বাবু সহ এই যে পুরো এতগুলা দিন, প্রায় দশটি দিন একদম নিখুঁতভাবে দায়িত্ব পালন করে গিয়েছেন। লাখো মানুষকে তারা যেন কোনো অসুবিধা না হয় সেটা দেখার জন্যে আমাদের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এসডিপিও উৎপলেন্দু দেবনাথ মহোদয় এবং থানার ওসি সঞ্জয় দাস মহোদয়, ওনার পুরো টিমকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আজকে ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসকে আমরা মিটিংয়ে আমন্ত্রণ জানিয়েছিলাম যে পুজোর আগে যে মিটিংগুলো হয়েছিল, ওনাদের একটা বড় ভূমিকা ছিল এবং ওনারাও ঠিক একইভাবে দায়িত্ব পালন করেছেন। মেডিকেল স্টাফ আমাদের, ওনাদের সঙ্গে কথা বলেছি, আমি নিজে হসপিটালে মিটিং করেছি, এসডিএমও অন্যান্য ডাক্তারদের সাথে, যেন সবাই যেন কন্টিনিউ ওনারা থাকেন, এই সময় যেন ছুটি কম নেন, বাইক অ্যাক্সিডেন্ট বা বিভিন্ন ধরনের যে ভিড়ের মধ্যে হতেই পারে, তো যাতে সুস্থ পরিষেবা ওনারা যেন একটু ভালো দিতে পারেন। ওনারা ভালো সার্ভিস দিয়েছেন আমাদের মেডিকেল টিম, ওনাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আর সর্বোপরি আমাদের যারা পূজা কমিটি, ক্লাব, বাজার কমিটি, গ্রামীণ এলাকার যারা সার্বজনীন পূজা, সকল উদ্যোক্তাদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে দু হাজার পঁচিশ সালের দুর্গাপূজা একটা নতুন ইতিহাস রচনা করেছে। দু হাজার পঁচিশ সালের এই দুর্গাপূজা Kumarghat এ একটা নতুন মাত্রা, একটা নতুন উদ্যোগ নিয়ে এসেছে। দশমীর দিন কি হয়, আমি অনেক সময় আগরতলাতে দেখি, আমার মনে বড় কষ্ট হয়, এইভাবে ডিজে বাজছে আর সবাই নাচতে নাচতে ডিজে নিয়ে নাচতে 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 যাচ্ছে, হিন্দি গান বাজছে সেখানে, আর মানে তুমুল নৃত্য চলছে সেখানে। এটা আমাদের কালচার নয়, এটা আমাদের সংস্কৃতি নয়, কোনোদিনই সেটা হতে পারে না। কিন্তু আমি ধন্যবাদ তার জন্য দিচ্ছি যে কোনো প্যান্ডেলে কোনো হিন্দি সিনেমার কোনো গান বাজে নেই, সমস্ত ধর্মমূলক আধ্যাত্মিক গান সেখানে বেজেছে এবং দশমীর দিনে কোনো হিন্দি গানের সঙ্গে তাল মিলিয়ে সুর মিলিয়ে সেখানে ডান্স হয়নি, ঢাকের তালে ঢাক বাজিয়ে সেখানে নাচা হয়েছে। আমার ইচ্ছে ছিল যেন সারা রাত্র যেন প্রতিমা এখানে থাকে, সেই ইচ্ছা ছিল, কিন্তু উপায় নেই, বিসর্জন তো করতেই হবে। এত সুন্দর প্রত্যেকটা প্রতিমার সামনে ঢাক বাজছে আর সবাই নাচছে, এত ভালো, এটা আমাদের কালচার, এটা আমাদের সংস্কৃতি, এটার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। ডিজে ফিজে না, ঢাক বাজবে এখানে।
যখন আমি ফার্স্ট মিটিং করি আমাদের ক্লাব মেম্বারসদেরকে নিয়ে Kumarghat থানায়, তখন আমি এই জিনিসটাই বলেছিলাম যে আমরা বাড়ি থেকে দূরে এখানে পুজো আপনাদের সাথে কাটাবো। তো পুজোটা এটা আমার ফ্যামিলির মতন, সেকেন্ড my second family, এই কথাটা আমি সকল ক্লাব মেম্বারদেরকে বলেছিলাম। তো ওটা মাথায় রেখে আমরা পূজার যে অ্যারেঞ্জমেন্ট আছে ওটা করব এবং এটাই আমার আশা ছিল ক্লাবের পক্ষ, মানে ক্লাবদের পক্ষ থেকে, যে ওনারা আমাদেরকে সেইভাবে সাপোর্ট করবে। এবং এটা আমার একার পক্ষে সম্ভব হতো না বা আমার থানার বড়বাবুর পক্ষেও সম্ভব হতো না যদি না এমএলএ সাহেব নিজে এতটা উদ্যোগ নিয়ে এবং ক্লাবের যে কার্যকর্তারা আছে ওনাদের উদ্যোগ যদি সেইভাবে না থাকতো যে ল অ্যান্ড অর্ডার মেনটেন করা এবং যেই আমাদের কুমারঘাটের যে ঐতিহ্যবাহী দুর্গাপূজা এটাকে সেই লেভেলে নিয়ে যাওয়া। এবং এবছর যতটুকু আমি শুনলাম যে গত বছর থেকে এবছর দশমীতে লোক বেশি হয়েছে, বাট স্টিল কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। ওটার জন্য শুধু আমাদের পরিশ্রম না, এটা সবার পরিশ্রম এখানে জড়িত আছে এবং সবাই ইকুয়াল কন্ট্রিবিউশন আমি মনে করি ছিল। এবং আশা করি আমরা সফলভাবে এই পুজোটাকে কাটিয়ে নিয়েছি এবং আগামী দিনেও আমরা এই প্রতিশ্রুতিতেই কাজ করব যে আমাদের কুমারঘাটের নাম কখনো যাতে খারাপভাবে না আসে, সবসময় ভালোভাবেই পোর্ট্রে হয়। Because Durga Puja একটা আমাদের সব থেকে ইম্পর্টেন্ট এবং সব থেকে বাঙালিদের সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট ফেস্টিভ্যাল বললেই চলে। তো এটাকে আগরতলার পরে আগরতলার পরে যদি কনসিডার করা হয় কোনো দুর্গা পূজা উৎসব হচ্ছে ত্রিপুরাতে, দেন it is Kumarghat, এবং এটাকে আমরা মেনটেন করব। এবং আমি আগরতলাতে যে ভিড় দেখেছি সেই ভিড়ের মোকাবেলায় আমাকে এখানে করতে হয়েছে। তো I am really proud that আমি এখানে পোস্টেড হয়েছি এবং I have got the opportunity to handle this situation, তো যেটা আমার পরবর্তী কাজের জন্য আমাকে একটা ভালো এক্সপিরিয়েন্স দিয়েছে।
এটা আমি আমার ইয়েতে এক্সপিরিয়েন্সে আমি কখনো দেখিনি, এই পুজোর অনুষ্ঠানের পরে সমস্ত ক্লাব কর্তৃপক্ষ মিলে এখানে একটা নিজেদের মধ্যে আনন্দের পরিসীমাটা ভাগাভাগি করেন। এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, সম্ভবত আগরতলাতে হয় কিনা আমার জানা নেই। যাই হোক, যেহেতু আমাদের সরকারি রীতিনীতি অনুসারে আপনারা যখন পুজো করেন আমাদের থেকে পারমিশন নিতে হয়, তা আমাদের সরকারিভাবে আমাদের এই Kumarghat মহকুমা অন্তর্গত একশো এগারোটা ক্লাবকে আমরা পারমিশন দিয়েছি।
তো প্রতিটি ক্লাবকে আমরা যখন পারমিশন দিই, আমরা অনেকটি শর্ত জুড়ে দিই। প্রতিটি শর্তই থাকে যে law and order, crowd management, অনেকটি পয়েন্ট নিয়ে আপনাদেরকে আমরা কিছু কিছু শর্ত দিয়ে দিই, যাতে এই শর্ত পালন করে আমাদের যাতে ল অ্যান্ড অর্ডারটা থাকে শান্তিপূর্ণ শৃঙ্খলাবদ্ধভাবে বজায় থাকে পুরো পুজোটা, পুজোর সময়টা ব্যাপী। যাক, এখানে আজকের এই অনুষ্ঠান থেকে বোঝা যায় যে শুধু আমরা কেন, আমাদের সাধারণ প্রশাসন থেকে আরম্ভ করে পুলিশ প্রশাসন আর বাকি লাইন দপ্তর, সমস্ত দপ্তর আপনাদের সঙ্গে থেকে, পাশাপাশি আপনারাও ছিলেন, যার জন্য আমাদের এই সফলতা। এখানে যে পরিসংখ্যান যেটা বললেন এসডিপিও সাহেব, যে আমাদের মহকুমায় কোনো প্রকার কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমাদের অনেকটি জায়গায় হয়েছে, দূর দূরান্তরে হয়েছে, অনেকেই হয়তো আমাদের পারমিশন ছাড়াও পুজো করেছেন, হ্যাঁ, ছোট ছোট পুজো থাকতে পারে, কিন্তু কোথাও আমার কাছে পুজোর সময়ে কিন্তু কোনো অপ্রীতিকর ঘটনা বা ঝগড়া যে এরকম কোনো আমাদের আসেনি। আমি কিন্তু পুজোতে কোথাও আমি যাইনি, একটা পুজো ঘুরিনি। আমি নিয়ত আমি ল অ্যান্ড অর্ডারটা আমরা খবর নিতাম কি হচ্ছে। আমার কাছে একটা কমপ্লেন কিন্তু আসেনি।
বক্তব্য শেষে অতিথিরা মেমেন্টো ও মানপত্র তুলে দেন উপস্থিত ক্লাব সদস্যদের হাতে। অনুষ্ঠান শেষে উপস্থিত দর্শকদের জন্য মিষ্টিমুখের ব্যবস্থা করা হয় কর্তৃপক্ষের পক্ষ থেকে। এদিনের এই অনুষ্ঠানে সম্মাননা হাতে পেয়ে অনেকটাই খুশি বিভিন্ন ক্লাবের সদস্য সদস্যরা। Bureau report, voice eighteen.